গাইস দেখুন, আমাদের অবশ্যই এই ব্যাট ধরার সময় এভাবে দিয়ে এভাবে ব্যাট ধরি। আমি একদিন এক জায়গায় খেলা দেখতে গিয়েছিলাম, তখন দেখছি ছোটরা এভাবে ব্যাট ধরছে। ওটা আসলে ভুল, ওটা লাস্টের ফিনিশারদের গোটা কাটাদের কাজ।
হুম
আপনারা আসলে ওপেনিং নামার সময় এটা এখানে এভাবে এবং এটা এভাবে ধরবেন। এবং আমি আপনাদের দেখাই, এবং ঠেক দেওয়ার সময় অবশ্যই পা এখানে দিয়ে এখানে এভাবে দিবেন, ব্যাট আর পা এক যেন একসাথে থাকে, একটু দূরে গেলেও কোনো সমস্যা নাই। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন, দেখছেন এভাবে কিন্তু আপনারা অনেকক্ষণ টিকে থাকতে পারবেন। আর আপনার এখানে বল এলে আপনি যদি মারতে চান তাহলে এভাবে এভাবে মারবেন, আর যদি ঠেক দিতে চান এভাবে খেলবেন। যদি এটি না হয় তাহলে তবে এটি করার সময় আপনাদের এর হাত এবং ব্যাট সোজা রাখতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন আমার হাত এবং ব্যাট অনেক সোজা ছিল।
হুম এবার অফে খেলো, অফে কীভাবে খেলতে হয়?
আমি অফে কীভাবে খেলতে হয় আমি আপনাদের দেখাচ্ছি। অফে খেলার সময় আমাদের বাম পায়ের উপরে ভর দিতে হবে। দেখুন, আমি বাম পায়ের উপরে দিয়ে এভাবে ব্যাটটা সোজা করে মারতে হবে, ব্যাট সোজা করে মারতে, তা না হলে অফে খেলা যাবে না। আমি আপনাদের দেখাচ্ছি। গাইস, এটি ভুল করে অফে যায়নি, তাই হবে না। তবে আপনাদের ওই অফে খেলার সময় অফের বল ছাড়া এই সোজা বল এবং এখান থেকে পা থেকে সোজা পর্যন্ত খেলা যাবে না। আপনারা দেখুন গাইস, তোমার ব্যাটে লাগবে না, আর তবে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, আর আরেকটা শট আছে, যদি বাউন্সার বল না আসে তাহলে আপনাদের কাট করে এভাবে খেলতে হবে। তা তবে এই সময় অত কাট করলে, বেশি কাট করলে পিছনে ফিল্ডারের হাতে চলে যেতে পারে। আমি আপনাদের কাট দেখাচ্ছি। গাইস, এটি হলো না। গাইস, এটি অপেক্ষার বল ছিল।
গাইস দেখুন আপনারা, আর আপনারা যদি ঠেক দিতে কাভার ড্রাইভ খেলতে চান তাহলে আপনাদের কাভারের দিকে অবশ্যই এক পা এখানে একটা দাগ অনুসরণ করতে হবে এতদূর। এবং এই সময় প্র্যাকটিস করার সময় যদি না ভালোভাবে জানেন কাভার ড্রাইভ, আপনাদের একটি চেয়ারের উপর এভাবে ব্যাট ধরে অনেকক্ষণ ধরে এভাবে প্র্যাকটিস করতে হবে। আমি আপনাদের প্র্যাকটিসের দেখাচ্ছি প্র্যাকটিসটা কীভাবে করবেন। এই তো আপনি এভাবে এভাবে করবেন, তারপরে এভাবে কাভার ড্রাইভের প্র্যাকটিস করতে পারেন। এরপর আপনি এভাবে প্র্যাকটিস করতে করতে এক সময় কাভার ড্রাইভ এভাবে খেলবেন।
হুম, শেষ করে দাও।
গাইস দেখুন, এটা আমাদের ভিডিও, আপনারা আমাদের সাথে থাকবেন এবং দ্রুত লাইক সাবস্ক্রাইব করবেন।